বন্যায় ভেসে আসলো প্রেত্নী, ভয়ঙ্কর এক রাতের গল্প। বর্ষাকালের ভরা পূর্ণিমা, চারদিক নদী ভাঙনের গর্জন, কেবলই জলের স্রোত। গ্রামের নাম ধলেশ্বরী পাড়া। এই গ্রামটা বরাবরই বন্যাপ্রবণ। সেদিনও ভোর থেকে নদীর জল উপচে পড়ছিল গ্রামে। অনেক কুঁড়ে ঘর ভেসে গেছে। গ্রামের লোকজন তড়িঘড়ি করে নিরাপদ আশ্রয়ে চলে যাচ্ছিল। কিন্তু গ্রামের প্রান্তে দাঁড়িয়ে থাকা একটি পাকা বটগাছের তলায় কজন কিশোর তখনও খেলছিল। হঠাৎই তারা দেখতে পেল নদীর উল্টো দিক থেকে ভেসে আসছে একটি মানুষের দেহ। কাছে আসতেই বোঝা গেল ওটা এক তরুণী মেয়ের মৃতদেহ। মুখ জলে ঢাকা, লম্বা কালো চুলগুলো ভিজে বুকে লেপ্টে আছে। গ্রামের প্রবীণ এক ব্যক্তি সাথে সাথেই বলে উঠলেন, ওটা মরা মানুষের দেহ না, প্রেতনী, বন্যার জলে ভেসে এসেছে। সবাই ভয় পেয়ে গেল, কারণ প্রেতনীর গল্প এ গ্রামে বহুকাল ধরে প্রচলিত। বিশ্বাস ছিল বন্যার রাতে কোনো অচেনা মৃতদেহ ভেসে এলে সেটা মানুষ নয়, ভয়ঙ্কর দুষ্ট আত্মা যে সুযোগ পেলেই জীবিত মানুষের প্রাণ কেড়ে নেয়। সন্ধ্যের পর হঠাৎই অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। গ্রামের মাঝের ঘরে বসবাস করা হালিমা দেখল তার উঠোনে ভিজে চুলওয়ালা এক অচেনা মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটি ফিসফিস করে ডাকল, আমাকে একটু আশ্রয় দাও, খুব ঠান্ডা লাগছে। হালিমা দরজা বন্ধ করে দিল। কিন্তু রাত বাড়ার সাথে সাথে সে ফিসফিসানি চারদিক থেকে শোনা গেল। অনেকেই শুনল প্রেতনী কারো নাম ধরে ডাকছে, তুমি দরজা খোলো, আমি এসেছি তোমার জন্য। গ্রামের কজন যুবক সাহস করে নদীর ধার থেকে সেই দেহটিকে বেঁধে রাখার চেষ্টা করল। কিন্তু পরদিন সকালে দেখা গেল দেহটা নেই, যেন অদৃশ্য হয়ে গেছে। এরপর থেকেই গ্রামের গবাদি পশু অদ্ভুতভাবে মারা যেতে লাগল। গরুর গলায় দাগ, হাঁস মুরগির পালা ছড়িয়ে অদ্ভুত শব্দ। লোকজন বুঝে গেল প্রেতনী মুক্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে। তৃতীয় রাতের কথা। আকাশ কালো মেঘে ঢেকে গেছে, মুষলধারে বৃষ্টি পড়ছে। গ্রামের লোকেরা সবাই একসাথে মশাল জ্বালিয়ে বসেছিল। হঠাৎই দেখা গেল নদীর জলের ওপর দিয়ে ভেসে যাচ্ছে সেই মেয়েটি। কিন্তু এবার সে মৃতদেহর মতো নয়, চোখ দুটো রক্ত লাল, মুখখানা বিকৃত, লম্বা চুল ছড়িয়ে আছে জলে। সে চিৎকার করে উঠল, আমাকে কে আশ্রয় দেবে? মুহূর্তের মধ্যে এক যুবক উঠে দাঁড়িয়ে চমকে গেল। সবাই দেখল প্রেতনী শওকতের শরীরের দিকে এগিয়ে এলো। শওকত পালাতে চাইলেও তার পা যেন আটকে গেল কাদায়। পরক্ষণেই সে মেয়েটি তাকে জড়িয়ে ধরল। হাড় ভাঙা চিৎকারে শওকত মাটিতে লুটিয়ে পড়ল। যখন সবাই মশাল নিয়ে কাছে গেল, শওকতের নিথর দেহ পড়ে আছে, গলা থেকে বুক পর্যন্ত গভীর আঁচড়ের দাগ। ভয় পেয়ে গ্রামের লোকের একটি স্থানীয় ওঝাকে ডেকে আনল। ওঝা জানালো, এই প্রেতনী তার মৃত্যুর শোধ নিতে এসেছে। কেউ তাকে জলে ডুবিয়ে মেরেছিল, তাই সে বন্যার সাথে ভেসে এই গ্রামে প্রবেশ করেছে। এখন তাকে শান্তি না দিলে সে একে একে সবার প্রাণ নেবে।
ওঝা গভীর রাতে নদীর তীরে মন্ত্রপাঠ করতে লাগল। হঠাৎ দেখা গেল জলের স্রোতের ভেতর থেকে মেয়েটি উঠে আসলো। বিকট হাহাকার করে সে নদীর গভীরে মিলিয়ে গেল। কিন্তু শেষ মুহূর্তে সে এক অদ্ভুত ভবিষ্যৎবাণী করে গেল, আমি আবার আসব, যখন নদী আবার ভেসে উঠবে। সেই দিনের পর থেকে ধলেশ্বরী পাড়ার লোকেরা আর কোনো দিন বন্যার রাতে নদীর ধার ঘেঁষে যায় না। আর প্রত্যেক বর্ষাকালেই গ্রামের মানুষ অজানা আতঙ্কে দিন কাটায়, যেন কোনো এক রাতে আবার ভেসে আসবে সেই প্রেতনী।